আজকে 2500 টাকা নিয়েছি, এই 2500 টাকা সব ফেরত দিয়েছি।
আচ্ছা, ফেরত দেওয়া হয়েছে।
3800 টাকা পাস, 3800 টাকা পাস, 2500 টাকা সব ফেরত দিয়ে দিয়েছি, ফেরত দিয়েছি, সব সিটে ফেরত দিয়েছি, কারো বাদ দিইনি কারো।
আচ্ছা, সব সিটেই? আচ্ছা আচ্ছা
যার মাছ খেয়েছে তাকেও দিয়েছি, যার না খেয়েছে তাকেও দিয়েছি, দিয়েছি।
আচ্ছা
এবং পরবর্তীকালে যে পাস চলবে টাকা দিয়ে সিটে বসতে হবে, কোনো ডিসিশন কিছু হবে না কিছু।
আচ্ছা, মানে পরের দিন থেকে যে পাস চলবে টাকা দিয়ে বসতে হবে, যারা সিদ্ধান্তবিহীনভাবে পাসটা চলবে, যারা বসবে তারা বসবে, যারা বসবে না তারা আসবে না, এটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ হ্যাঁ, আসবেন তারা, একদম আসল কথা।
আচ্ছা, আজকে অমলদা মানে নন্দাস পুকুরের যিনি মালিক, এই প্রাইসগুলো দেওয়ার কথা ছিল, তো ওটা কিন্তু আমাদের ভিডিওর সঙ্গে দেওয়া ছিল না। এটা কিন্তু কোনো কম্পিটিশনের ব্যাপার ছিল না, এটা জাস্ট পুকুর মালিক ভালোবেসে শিকারীদের দিতেন বড় মাছের উপরে, কিন্তু এই প্রাইসটি কিন্তু আজকে দেওয়া গেল না। যাই হোক, এটা একটা দুঃখের বিষয়। এবং পুকুরে এই মুহূর্তে যেহেতু একটা সমস্যার জন্য, একটু ঝামেলার জন্য এই প্রাইসগুলো কিন্তু প্রাইসের জায়গাতেই রয়ে গেল আর কি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি জাঙ্গিপাড়াতে, এবং জাঙ্গিপাড়াতে আজকে ওপেনিং আছে। তো দেখে নেবো ওপেনিংয়ে কীরকম কী মাছ খেয়েছে, সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা হয়েছে। আচ্ছা, এই দেখুন সমস্ত শিকারীরা বসে আছে। মাছ কীরকম হয়েছে আজকে? আচ্ছা, খুব বেশি হয়নি বলছেন, খুব একটা ভালো মাছ খাইনি আজকে। আচ্ছা আচ্ছা, আমরা চলে এসেছি 1 নম্বর সিটে। 1 নম্বর সিটের রিপোর্ট কীরকম?
বাম্পার মাছ খেয়ে যায়
এটা কি 1 নম্বর সিট তো? দাদা একটু 1 নম্বর সিটের মাছটা একটু দেখিয়ে দিন দাদা, একটু দেখিয়ে দাও। তা আমরা চলে এসেছি 1 নম্বর সিটে। 1 নম্বর সিটে দেখে নেবো কীরকম কী মাছটা হয়েছে। বাহ, বড় সাইজের রুই আছে দেখতে পাচ্ছি তো। বাহ, সুন্দর মাছ হয়েছে। এই দেখুন শিকারীদের দেখে নিন, 1 নম্বর সিটের শিকারীদের। সেবার 2 নম্বর, 2 নম্বরের খবর কি, মাছ হয়েছে? যা আছে একটু তাই দেখান দেখি, যা আছে তাই দেখান, ছোট বড় যা আছে তাই দেখান। কটা হয়েছে? কটা?
এক পিস।
এক পিস হয়েছে। কি এক পিস কাতলা না রুই? আচ্ছা, একটা ছোট কাতলা হয়েছে। আর জাল দেখানো সম্ভব না, এমনিও নেটের জাল দেখতেই পাচ্ছেন, ওই দেখুন। আচ্ছা, আমরা চলে এসেছি 3 নম্বরে। 3 নম্বরে খবর কি, মাছ হয়েছে? আচ্ছা, একটা ব্ল্যাক কাপ হয়েছে 2 কেজি ওজনে, আর কিছু হয়নি সেরকম কিছু নাকি? একটু দেখাও দেখি, যা আছে তাই দেখাও। কি খবর তোমাদের?
ভিডিও জানি এদিকে না হয় কিন্তু।
আচ্ছা, একটা ব্ল্যাক কাপ আর একটা কাতলা, ঠিক আছে। 3 নম্বরের রেজাল্ট খুব খারাপ। পুরো শিকারি 4 নম্বরে বসে আছে। দেখুন এখন এই মুহূর্তে টোপ গাঁথা চলছে। মাছ হয়েছে?
লাল মূলো
মাছ হয়নি কি? জালি নামিনি নাকি?
ওই একটা মিলছে।
আচ্ছা আচ্ছা, কই দেখি, একটাই দেখে নি, একটু দেখাও দেখি।
না না না,
4 নম্বরে কটা হয়েছে? মুখে শুনে নেবো, মুখে শুনে নেবো, মুখে শুনে, মুখে শুনে নেবো কটা হয়েছে।
এই মাছ দেখানো যাবে না, সব মিলিয়ে একটা
সব মিলিয়ে একটা হয়েছে 4 নম্বরে। 4 নম্বরের অবস্থা খুব খারাপ।
কাপ দিয়ে শিকারি।
আচ্ছা, আমরা চলে এসেছি এবার, এটা 5 নম্বর তো? 5 নম্বর তো? 5 নম্বরে একটু জালটা দেখে নি, দাদাদের কি খবর একটু শুনে নি। এই যে 5 নম্বরের শিকারিদের দেখুন, এবার একটু জালটা দেখে নেবো।
জাল খারাপ,
আচ্ছা, 5 নম্বরে হচ্ছে দুটো মাছ, দুটো ছোট, একটা কাতলা, একটা মনে হয় ব্ল্যাক কাপ নাকি? দুটোই কাতলা, একটা কালবোস। আচ্ছা আচ্ছা, আমরা চলে এসেছি এবার 6 নম্বর। 6 নম্বরে কি খবর দাদারা? আচ্ছা, এটা 6 ছিল নাকি? ও মাঝে 5 তার মানে নেই তার মানে। আচ্ছা ঠিক আছে। 7 নম্বরে একটু মাছটা দেখানো, একটু তুলে দেখাও দেখি দাদা একটু। এই যে 7 নম্বর, 7 নম্বরে মনে হচ্ছে একটু মাছ হয়েছে। 7 নম্বরে ভালোই মাছ হয়েছে, বাহ, খারাপ হয়নি, ঠিক আছে। 7 নম্বরের সাইজের কিছু মাছ দেখতে পাচ্ছি। 7 নম্বরের শিকারীদের দেখে নিন, বসে আছে। এই হচ্ছে মেন শিকারি। 8 নম্বরের খবর কি? মাছ এরকম হয়নি নাকি? কোথায় জাল, কোথায়? সাদা জালটা যা হয় তাই দেখো, একটা দুটো যা হয় তাই দেখো, একটা হয় দুটো হয়, যা হয় তা হয় তাই দেখো। কোথায়, কোন দিকে কে আসবে দেখাতে? যেগুলো একদম দেখিয়ে দিন। বাবা ভিড় দেখুন। আচ্ছা, এটা হচ্ছে 8 নম্বরে। আচ্ছা, ওই একটা কাতলা, দুটো ছোট রুই, না না তিনটের অবস্থা খুব খারাপ। 7 নম্বরে দেখো সময় সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
9 নম্বরে একটা আছে।
কি খবর, মাছ হয়েছে?
মাছ হয় না, দেখতে তো একটাই শর্ট হয়েছে, একটাই মাছ।
আচ্ছা, একটাই শর্ট হয়েছে, একটাই কাতলা হয়েছে। 9 নম্বরের অবস্থাও খারাপ। এই যে
10 নম্বরে 0, জাল নেই।
এখন রয়েছি 9 নম্বরে। 9 নম্বরে সারাদিন একটাই শর্ট হয়েছে, একটাই মাছ হয়েছে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি এবার 10 নম্বর। 10 নম্বরের শিকারীরা উপরে কিছু বসে আছে দেখুন। 10 নম্বর কি নীল নাকি? 10 নম্বরে মাছ হয়নি, নীল এখনো পর্যন্ত বলছেন দাদারা।
আচ্ছা, আমরা এসেছি 11 নম্বর, তাই তো? এটা এই যে 11 নম্বরের শিকারিরা দেখুন বসে আছে। কি খবর এখন 11 নম্বরের মাছ হয়েছে কিছু? একটু দেখিয়ে দাও দেখি যা আছে তাই দেখো। 11 নম্বরে একটা রুই হয়েছে সাইজের, বাহ, একটা রুই দুটো কাতলা। ঠিক আছে, তিনটে মাছ হয়েছে, একটা রুই দুটো কাতলা। রুইটা একটু সাইজের আছে, ঠিক আছে। এনারা বসছেন 12 নম্বরে। 12 নম্বরে এসছি, 12 নম্বরে টোপ ফেলছে দেখুন। না, টোপটাই ফেটে গেল। আচ্ছা, 12 নম্বর তো তোমাদের?
আর 11 বা 13 13।
13। আচ্ছা, 12 নম্বর তো মানে কেউ নেই নাকি? আচ্ছা, 12 নম্বর ইনাদের। 12 নম্বরের কি খবর? মাছ হয়েছে? জাল নামিনি নাকি? এই একটাই? আচ্ছা, শিকারীদের মুখে শুনে নিচ্ছি একটাই মাছ হয়েছে নাকি। আচ্ছা, আমরা চলে এসেছি 13 নম্বর। 13 নম্বর এই শিকারীদের দেখুন, এই যে দীপুদা 13 নম্বরে একটা, বাবা দীপুদা ঠিক একটা বড় হিট করে দিয়েছে। একটা বড় মাছ হয়েছে, বাকি দুটো ছোট।
নয়, এটা আমাদের হাজি সাহেব
এটা কার এটা? আচ্ছা, তোমাদেরই সিট। বসে গেল তো ভাতনাটা।
বসে গেল ফোনটা।
যে 13 নম্বরে,
না না মাছ
13 নম্বরে আজকে মোটামুটি একটা বড় হয়েছে, আর বাকি দুটো মোটামুটি সাইজের আছে। তিনটে মাছ হয়েছে। শিকারীদের দেখুন, 13 নম্বরে মেন শিকারীদের একটা বড় মাছ কিন্তু হয়েছে এনাদের।
ঠিক আছে,
বাকি এই যে দেখুন সব লোকজন দেখুন আজকে পুকুর পাড়ে ভর্তি লোকজন।
চাটা হয়েছে বললো।
তা আমরা এসেছি 14 নম্বরে, যেখানে পা দিচ্ছি সেখানে স্লিপ করছে। 14 নম্বরে খবর কি, মাছ হয়েছে? আচ্ছা, দেখান দেখি মাছ কোথায় কি আছে দেখি। 14 নম্বরে বাকি শিকারীদের একটু দেখিয়ে দিচ্ছি। 14 নম্বরে আমরা এদিকে চলে এসেছি। 14 নম্বরে কিছু মাছ দেখতে পাচ্ছি, কমই আছে কিন্তু অন্যান্য তুলনায় একটু ভালো। আচ্ছা, বেশ কিছু সাইজের কাতলা আছে, ঠিক আছে। এই যে 14 নম্বরের শিকারীদের দেখে নিন। 14 না 15? 15 নম্বর সিট। 15 নম্বর সিটের বাকি শিকারি দেখুন ওপাশে বসে আছে। জাল কোথায় আপনাদের? মাছ হয়েছে?
ওই কিলো চারেক
কিলো চারেক মাছ হয়েছে। আপনাকে ধরেই যাচ্ছে ওপাশে। এ কে দেখাবে একটু দেখিয়ে দাও। 14 নম্বরে একটু জালটা দেখে, এই 15 নম্বরে জালটা দেখিয়ে দাও। 15 নম্বরে দাদা জাল দেখাচ্ছেন আমাদের। এখন অলমোস্ট বাজে কটা? এখন বাজে, আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে। আচ্ছা, 15 নম্বরে একটু কিছু গ্লাস কাপ আছে, ছোটো ছোটো কিছু কাতলা আছে, ঠিক আছে, কমই খেয়েছে। এই যে শিকারিদের দেখে নিন এ পাশে বসে। আচ্ছা, সবাইকে এখান থেকেই হ্যালো হ্যালো করে নিচ্ছি। ভিডিও হচ্ছে Fishing Club Barrackpore, দেখা হয়।
তোমাদের কোন চ্যানেল গো?
আচ্ছা, এই যে
দেখছি এখনো তোমাদের।
ফিশিং কেলা তোমাদের,
এটা রোজিনাস ক্লাব।
তোমার ফিশিং
হ্যাঁ বলো ঠাকুরদা কেমন বলো, মাছ হয়েছে?
মাছ হয়েছে, রুই মাছ হয়েছে বেশি, কাতলা মাছ হয়নি।
কাতলা মাছ হয়নি, রুই মাছ বেশি হয়েছে, তাও ভাগ্যের সময় এই সাইডটা বসছিলে। কোথায় একটু মাছ দেখিয়ে দাও। হ্যাঁ একটু দেখিয়ে দাও।
ঠিক আছে।
আচ্ছা মাছ ওদিকে, এই যে ঠাকুরদা এখানে বসে আছে দেখুন, সবার লাস্টের সিট 16 নম্বর, তাই তো? 18 নম্বর, 18 নম্বর সিটে ঠাকুরদা বসে আছে, মাঝখানে দুটো সিট ফাঁকা।
18।
আচ্ছা আমরা চলে আসছি, ঠাকুরদাই দেখাচ্ছি, আমাকে একটু ধরো দেখি একটু, আসলে এমন চুটি শালা স্লিপ কাটে। আচ্ছা ঠাকুরদার মোটামুটি ভালোই মাছ হয়েছে, একটা বড় সাইজের কাতলাও রয়েছে।
ওটা ভালো মাছ না?
হ্যাঁ না বড় সাইজের কাতলা রয়েছে সেটাই বলছি।
আপনার কে বলে এটা ভালো মাছ?
আর অন্যদের এত কিছুই নেই, তাও তোমার তো কিছু হয়েছে সেটাই বলছি, অন্যদের কিছুই হয়নি সেরকম।
ও আচ্ছা, বাহ, ধন্যবাদ আপনাকে, এটা আপনাকে ধন্যবাদ।
একটা বড় কাতলা রয়েছে, বাকি রুই মাছও সাইজে আছে। ঠিক আছে, এই যে ঠাকুরদার দেখুন
করো করো ভিডিও করো,
কি ডিসিশন হলো।
সামনে যান, ডিসিশন দেবে যান।
সব দেখিয়েছি, সব সব। এটা কি ছোট কি মাছ? বাটা মাছ? বাটা মাছ আমি এখান থেকেই দেখাচ্ছি।
যার যা খুশি, যার যা খুশি করতে যাবে। আপনি বাধ্য, আপনি বাধ্য টাকা ফেরত দিতে, আপনি টাকা ফেরত দিতে বাধ্য।
আরে বলেছে 4টে সময় ডিসিশন নেবো।
এটা দেবুদা, এটা ছবি তোলো, এটা দেবুদা,
এটা
এটা দেবুদা, পশ্চিমবাংলার সবাই সেখানে চেনে।
তো যা ডিসিশন সকালবেলা 10টার মধ্যে নেওয়া উচিত, এবার 4টের সময় কেন?
আমি ওইটাই বললাম যে এটা ঠিক
চলে যেতুম।
মাছ তো তুমি তো দেখেছো কার কটা মাছ খেয়েছে, ওপারে মাছই খায় না।
যা ডিসিশন এখানে তো সেরকম দেখলেই না।
তুমি এই ছবিটা নাও না, এই ছবিটা নাও, ওর গান মারা হয়ে যাবে না।
দেখতেই পাচ্ছেন পুকুর মালিকের ভুল সিদ্ধান্ত, পুকুর মালিকের ভুল। সকালবেলা ডিসিশন নেওয়ার জায়গায় বিকেল 4টে পর্যন্ত।
বালের ডিসিশন নিচ্ছেন আপনি, এবার তো গালাগাল খাবেন আপনি। ভিডিও করতে করবেন, বালের ডিসিশন নিচ্ছেন আপনি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকালবেলা সিদ্ধান্ত নেওয়ার কথা, সেটা কিন্তু বিকেল 4টে পর্যন্ত পেন্ডিং রাখাতেই এই সমস্যা। তো এই জন্যই সকালবেলায় ডিসিশন নেওয়া উচিত পুকুর মালিকের, আমারও একই বক্তব্য। মাছ যদি না খায় শিকারীরা নিজের সিদ্ধান্ত নিতে পারে সকাল 10টার মধ্যে, এটা কিন্তু ভুল। 4টের সময় ডিসিশন নেওয়াটাকে একদমই কিন্তু ঠিক নয় জিনিসটা।
আপলোড করেন করবে তুমি?
করতে করতে 8:30 বেজে যাবে।
করো করো করো, এখন তো শর্ট শর্ট ঢালো, শর্ট ঢালো, শর্ট। মোটামুটি হরিপালের শিকারি,
হুম,
হরিপাল, জাঙ্গিপাড়া, জগৎবল্লভপুর।
4-4টে পর্যন্ত আটকে রাখা তো উচিত না, তো এটা তো আমারও বক্তব্য।
না না, ওটা উচিত নয়। আপলোড করো, শর্ট শর্ট ঢালো।
আমরা বাড়া সেই কুমির মারা থেকে এসেছি।
মাছ যদি না খায় সঙ্গে সঙ্গে 10টার মধ্যে ডিসিশন দিয়ে দিল, যারা বসলো বসলো, উঠে গেল উঠে গেল।
11টার সময় এসেছিলাম তো, তখন বলছে 4টের সময়, তখন বললে আমরা উঠে পড়তাম বা।
কথা হচ্ছে সেইটাই। এবার 4টের সময় সিদ্ধান্তটা কি নিল সেটা হচ্ছে আসল কথা।
মাগনা আসে না দাদা, টাকা তো মাগনা আসে না। চলুন চলুন আপনি চলুন। আপনি যখন বসিয়ে রাখলেন কেন? তখন তাহলে বলতে উঠে যেতাম, তখন যেন বলতে উঠিয়ে যেতাম। বল আপনি, আমি কোনো ভুল আছি? আমি কোনো ভুল আছি কি বলুন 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 বলুন। না না, উনি এরকম মন্তব্য করছেন কেন? কোনো ডিসিশন হবে না। উনি কিন্তু ভুলে গেলেন, উঠে আপনি নিজে বললেন।
কাকু, আমরা এসেছিলাম তো। আমি শোনো শোনো, আমি কারোর বলবো না, আমি বলছি আমরা এসেছিলাম তো। টাকা দাও, নাহলে 5টা মিনিট কেন? সকাল 9টা থেকে কটা বাজছে, আবার কতক্ষণ দেবো? পয়সা কোনো হিসেবে নেই নাকি? আমরা তো এসেছিলাম, তোমরাই ভালোবেসে বললে, তাহলে মাথা এখানে গরম করো, তাহলে এখানে ভুল স্বীকার করতে পারো।
মালিকের সম্বন্ধে জেনে নিও, মালিক কি সকালবেলা 9টার সময়
পাক্কা 4টায় উত্তর নেবো। দাদা বলছি একটা পাঁচ পুকুরে গেলে পুকুরটার নাম খারাপ হবে।
আপনার বিল দেখেছেন?
আমি যখন সিট বুক করতে আসি ওই পারে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলেছি যে দুটো একটা সিটে যদি মাছ খায় বাকি সিটে ভাই নাকি যদি না খায় কি হবে বললো, তখন আমরা ডিসিশন নেবো।
খারাপ ভাবে নেবেন না, কোনো কথা বলেছি শুনবেন? ফোনে রেকর্ড শোনাবো? দাঁড়ান দাদা, দাদা রিকভারি বলছি, দাদা রিকভারি বলছি।
কি হয়েছে এখানে? কি হয়েছে? কথা বলবেন না বাড়া।
টাকা বের করো বাড়া এখানে, নাহলে বড় চিন্তাই করে টাকা নিয়ে নেবো, মারবো গুদ মারানি এক্ষুনি। এইবারে মার চলবে বাড়া, চালা চোরে মাছ চলছে, চালা চোর, চোর, ওকে ধর, চোর, চোরকে ধর।
চলেই যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, করে দেবো 8টা 8:30-র মধ্যে করে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন
ওই পারে কিচ্ছু মাছ খাইনি।
অবস্থা কিন্তু খুব খারাপ।
যারা 10টা পর্যন্ত যাদের মাছ খায়নি তারা উঠে চলে যাক।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ওপাশটা ঘুরে এসেছি, আর ওপারে কিন্তু একটা এই মুহূর্তে ক্যাচড়া হয়েছে হালকা, এবং সেটাকে নিয়ে এখন ডিসিশনে আসানোর জন্য শিকারীরা কিন্তু একটা মানে সবাই মিলে গেছেন আর কি পুকুর মালিকের সঙ্গে কথা বলতে, যে কী ডিসিশন হয় আর কি। তো পুকুর মালিকের একটা সিদ্ধান্ত, এটা আমারও বক্তব্য প্রচণ্ডভাবে ভুল। এটা সকালবেলা 10টার সময় ডিসিশান দেওয়া উচিত ছিল, সেটা 4টে পর্যন্ত ট্রেনে নিয়ে যাওয়াতে এই সমস্যা এখন তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন পুকুরঘাটের একদম কর্নারে দেখাচ্ছি, জুম করে দেখুন, সমস্ত শিকারীরা এক জায়গায় হয়েছে এবং পুকুর মালিকের সঙ্গে কথা চলছে। তো আমরা এদিকটা লাস্ট একটু দেখে নেবো এখানে কীরকম কী মাছটা হয়েছে, আসুন দেখে নেওয়া যাক। মাছ হয়েছে এদিকে খ্যাঁচি হয়নি, জাল নামিনি নাকি? আচ্ছা একটু দেখান দেখি, যা আছে তাই দেখান, এটা রেকর্ডিং হয়ে থাকবে তো, বলতে সুবিধা হবে সবারই। কোথায় যা একটু দেখাও দেখি, কি একদম দেখাও। তোমাদের কত নম্বর সিট এটা? 19 নম্বর সিটের অবস্থা দেখুন একটুখানি। এই দেখুন কিছু রুই মাছ হয়েছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এই সেম ব্যাপারটা নিয়ে হয়েছিল।
এই সেম কন্ডিশনের জন্য, সেম কন্ডিশন।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে এপারে কিন্তু সেটা মাছ খায়নি, বেশ কিছু সিট দেখুন উঠে গেছে এখান থেকে। আচ্ছা আমরা এদিকটাও দেখে নেবো কিরকম কি মাছটা হয়েছে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? কত নম্বর সিট দাদাদের? 23 নম্বর সিট। একটু যা আছে তাই দেখাও দেখি। 23 নম্বরে হয়েছে গোটা 3-4 রুই হয়েছে, আর ছোটো ছোটো। ঠিক আছে নামিয়ে দাও, একদমই ছোটো ছোটো। এই দেখুন শিকারীদের দেখুন এখানে বসে আছেন। এদিকে অবস্থা সত্যি কথা বলতে খুবই খারাপ। দাদারা কি উঠে যাচ্ছ নাকি? না, এটা সম্পূর্ণ ভুল, আমি তো নিজেও এটা বলবো, ডিসিশন যা হবে 10টার মধ্যে হওয়া উচিত। এটা তোমাদের কি মাছ হয়নি একদমই নাকি? একটু দেখাও দেখি, তা যা হতে তাই দেখো। এই দেখতেই পাচ্ছেন দাদাদের সিট নম্বর কত? 24 নম্বর সিটে দেখুন এই গোটা 2-3টে মনে মাছ হয়েছে, একটা একটু সাইজের আছে কাতলা। ঠিক আছে,
সাইজে 1.5 কিলো সাইজ।
এই যে 24 নম্বরের এই অবস্থা।
খুবই খারাপ, কেউ আসবেন না এখানে, না এলেই ভালো হয়।
পুকুর মালিক বহুত ব্যবহার খারাপ করছে, এখানে না আসাই ভালো।
Thank you দাদা। আচ্ছা এর পরের সিটটা কোথায়? 26 নম্বর তাই তো? আচ্ছা এই যে 26 নম্বরে দেখুন শিকারিরা কোথায় চলে গেল কে জানে। 26 নম্বরে কি অবস্থা? মাছ হয়নি? আচ্ছা জাল ওখানে। 26 নম্বরে একটু দেখে নি। 26 নম্বরে দেখুন দুটো মাছ মাত্র। ঠিক আছে, না তিনটে মাছ, সিলভার কাপ একটা কাতলা, হ্যাঁ ব্যাস হয়ে গেল এই তিনটে মাছ 26 নম্বরে। আচ্ছা এখানে আমরা চলে এসেছি চন্দনদার সিটে।
আমাদের বহুত মাছ হয়েছে আজকে।
কোথায় জাল, কোথায়?
ওই তো দেখাচ্ছি
এই যে জাল দেখুন, 27 নম্বর নাকি? 27 নম্বরের জাল দেখুন, এই দেখুন এক পিস কাতলা। ইস অবস্থা খারাপ। এটা কখন খেয়েছে?
সব ফার্স্ট সকালে তিনটে চিট সাজাবার সঙ্গে সঙ্গেই খেয়ে গেছে, একটা ফেলতে পারিনি, খেয়ে গেছে, আর খাইনি সকাল থেকে।
তারপরে আর খায়নি। এই হচ্ছে আজকে অবস্থা, দেখতেই পাচ্ছেন। এই চন্দন দাকে আপনি ভালো করেছেন, অভিজ্ঞ শিকারী, তারপরেও কিন্তু আজকে এই অবস্থা।
আমরা চলে আসছি এবারে 28 নম্বর সিটে। 28 নম্বর সিটের কী অবস্থা দাদা? এই যা আছে তাই দেখান দেখি। 28 নম্বরে, এই 28 নম্বরের শিকারিতে দেখুন অবস্থা খুবই খারাপ। একটু যা আছে তাই মাছ দেখান। কোথায় মাছ, কোথায়? একটু জালটা তুলে দেখাও দেখি, যা আছে তাই দেখাও। 28 নম্বরে দেখতেই পাচ্ছেন। কোথায় জাল, কোন দিকে? আচ্ছা জাল ওদিকে। 28 নম্বরে, হ্যাঁ ব্যারাকপুর। 28 নম্বরে সারাদিনে 3-4টে মাছ, একটা রুই মাছ আছে খালি। না না না, 3টে রুই মাছ আছে ছোটো ছোটো। ঠিক আছে
দাদা, আমি এখানে একটা মাছ দেখাবো।
দেখান, সেটাও দেখান। এই যে 28 নম্বরে দেখতেই পাচ্ছেন একটা বাটা, এই দেখুন বাটা দেখাচ্ছেন এই সময় শিকারিরা। এই দেখুন অবস্থা খুবই খারাপ। মোটামুটি সব কটা সিটি মোটামুটি কভার করলাম আর কি। এই দাদাদের সিট নম্বর কত? 29। মাছ হয়েছে? জাল ভরে গেছে বলছেন, কই জালটা একটু দেখে নেবো। 2 পিস মাছ কই দেখান দেখি, যা আছে তাই ভিডিও করবো। এই দেখুন দুটো মাছ, দুটো না দুটো সাইজের মাছ, বাকি সব ছোটো ছোটো। ঠিক আছে, সাইজ মাছ বলতে এই কেজি 1200 হবে। কাতলা একটা, রুই একটা। এই দেখুন শিকারিদের বক্তব্য কি
খুব ভালো, খুব ভালো,
দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু জাঙ্গিপাড়া এই নন্দাস পুকুরের অবস্থা কিন্তু খুব খারাপ। ম্যাক্সিমাম সিটে কিন্তু সেটা মাছ হয়নি। আমরা তাও মোটামুটি সবকটা সিটে যাবো, কথা বলবো শিকারীদের সঙ্গে। দাদার কি খবর? কত নম্বর সিট? 30 নম্বর নাকি? 30 নম্বরে দেখছেন শিকারীরা বসে আছেন। মাছ হয়েছে? গোটা চারেক হয়েছে, তাই দেখে নেবো দাদা, যা আছে একটু তাই দেখান। কোথায় মাছ, কোন দিকে? গোটা চারেক মাছ হয়েছে, তাই আমরা দেখে নিচ্ছি। এই সবটাই কিন্তু আপনারা দেখতে পাবেন আজকের রিপোর্ট প্লাস কি ডিসিশন হলো সবটাই কিন্তু দেখাবো আপনাদেরকে। আচ্ছা, গোটা চারেক মাছ হয়েছে, কিছু রুই হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। দেখতেই পাচ্ছেন শিকারীদেরকে,
বাবাইদা যেন কেউ না আসে।
কেউ যাতে না আসে সেটাই কিন্তু বক্তব্য শিকারীদের। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওপারে কিন্তু এখনও সিদ্ধান্ত হয়ে উঠতে পারেনি, শিকারীদের সঙ্গে কথা চলছে পুকুর মালিকের। আপনাদের কিন্তু জুম করে দেখাচ্ছি, আর আমি চেষ্টা করছি সমস্ত শিকারীদের সঙ্গে কথা বলার এবং সমস্ত সিটের জাল দেখানোর। দেখতেই পাচ্ছেন ওপারে কিন্তু এখনও কিন্তু কোনো সিদ্ধান্ত হয়ে ওঠেনি। আমরা কিছুটা সমস্যার কথা শুনেছি ওনাদের মুখ থেকে এবং শিকারীদের মুখ থেকে, এবং সমাধানটা কী হয় তার জন্য আমরা ওয়েট করছি। এই কটা সিট বাকি আছে, এই কটা সিটের ভিডিও করে আমরা কিন্তু ওপাশটি যাবো, জিজ্ঞেস করবো লাস্ট পর্যন্ত কী সিদ্ধান্ত হলো।
ভিডিওটা করে নিই। এইদিকে আর লাস্ট দুটো সিট আছে। দাদাদের কি খবর?
একদম বাজে মালিক, বাজে। 12টার সময় ডিসিশন নেওয়ার কথা ছিল, ঠিক আছে? 12টার সময় সবাই গেল, বললো 4টের সময় ডিসিশন নেবো। ও যদি বলতো যে 12টার সময় 2000 টাকা করে দাও, তোমরা ফেলো, আমরা সারাদিন ফেলতাম।
হুম
কি যা যেটা বায়না দিয়েছি যে তোমরা উঠে যাও, মাছ ছেড়ে দিয়ে আমরা উঠে পড়তাম।
হুম অবশ্যই তাই, এটা ডিসিশন অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা তো ঠিক। আমরা পার হাউসে তো আপনি ভিডিও করে এলেন আমাদের, দেখলেন তো রানাদা নিজে বললো যে 1000 টাকা করে আমরা দিচ্ছি, গাড়ি ভাড়া দিয়ে তোমরা চলে যাও।
গাড়ি ভাড়া দিয়ে চলে যায়।
ঠিক আছে, কথাটা ঠিক তো?
তাহলে 1000 টাকা করে তৃতীয় দিন আমরাকে ফেলিয়েছে।
একদম একদম ডিসিশন।
তাহলে তার মুখের আশায় ভালোবাসায়
একদম বাজে মালিক।
হুম
আমরা চলে এসেছি। আবার আগামী কেন বলেছে ভাই তোমরা আসবেন, আমি সেটা ম্যানেজ করে দেবো।
ও 4টের সময় কি
আরে
হুম
ডিসিশন দেবে আপনি বলুন? 4টের সময় কি ডিসিশন দেবে?
আরে বেজমা কি বলছে?
4টের সময় কোনো ডিসিশন হয়ও না,
তাহলে
হ্যাঁ, এই বেজমা কি বলছে?
যা ডিসিশন যা
এই বেজমা বলছে টাকা দেবো না কিচ্ছু না, তোমরা উঠে পালাও, এটা আমরা পুকুরের মালিকের কথা।
সে তো 100 বার, যা ডিসিশন হওয়া দরকার সকালবেলা 10টা
হ্যাঁ, 12টার সময় ডিসিশন দেওয়া দরকার ছিল।
আপনি বলুন,
উচিত ছিল।
একটা মাছ খায় না, 3টে 4টে করে মাছ খেয়েছে, তাও কাতলার কোনো মুখ হয় না, সব রুই মৃগেল খেয়েছে।
হুম রুই মৃগেল করতে
কাতলা ছাড়েন একটাও, কাতলা মাছের একটা মুখ নেই, আর
তাহলে আমরা রুই মৃগেল ধরতে এসেছি।
কাকা তুমি চলে এলে চুপ চুপ করে।
কাতলা ছাড়ে নেই। হ্যাঁ, কি বলো বাপ?
কার মাছটা একটু দেখে নেবো। কত নম্বর সিট এটা?
এটাতে 31 নম্বর
31 নম্বরের মাছটা একটু আমরা দেখে নিই, কটা মাছ একটু দেখে নিই।
এই যে মাছ।
এই যে 4 পিস মাছ, আমাদের এক পিস হচ্ছে রূপচাঁদা, দুটি কাতলা, একটা ছোট ছোট কাতলা একটা।
হ্যাঁ,
এই যে 4 পিস মাছ, 100 টাকারও মাছ নয়।
তোমরা 100 টাকার মাই নয় গো মারা।
এই যে
তাহলে বাপ
আচ্ছা, আমরা একবার ওই দিকটায় সিটটা যাবো। ওই সিটটাতে তখন রেকর্ডিংটা অন ছিল না, যার জন্য কিন্তু হয়নি। দাদা একবার আরেকবার একটু দেখিয়ে দাও দাদা, ওই তখন রেকর্ডিংটা অন ছিল না, আরেকবার একটু বলো কি যা বলার যে বক্তব্য।
বলছি এ দেখুন না, সামান্য 3টে মাছ পেয়েছি, খুব বেশি হলেই মানে 2-2.5 কেজির মধ্যে 3800 টাকা করে নিচ্ছে, শুকনো, জলও দেবে না, তার উপর চার খরচা।
2-2.5 কেজির মধ্যে হবে, জলও দেবে না,
কি অবস্থা প্রতিটা লোকের।
চার খরচা। একটু দেখান দেখি আপনাদের যা মাছ হয় তাই দেখান।
জিন্দাবাদ।
আচ্ছা কই দেখিনি মাছটা আমরা, কীরকম কি মাছটা হয়েছে। আচ্ছা 3-4 পিসই মাছ আমরা দেখতে পাচ্ছি, বেশি মাছ কিন্তু হয়নি। ঠিক আছে, এই যে ভালো করে দেখে নিই, মুখটা খুলেই দেখছি। আচ্ছা ছোট ছোট মাছ,
চেপে মানে তো পেঁপে দিয়ে চেপে দিয়েছি, ঝোলও হয়ে গেছে।
আচ্ছা দেখতেই পাচ্ছেন 3-4টে মাছ আছে। আচ্ছা দুটো কাতলা হয়েছে, 2-3টে কাতলা হয়েছে, ছোট ছোট মাছ। ঠিক আছে, এই দেখেন আজকে আমরা এসেছি ওপেনিংয়ের দিনকে, আর অমল আদক উনি এই পুকুরের মালিক, বিলাড়া নন্দাস পুকুর। তো উনি কিছু বলতে চাইছেন আজকের একটা সিদ্ধান্তের ব্যাপারে উনি বলতে চাইছেন, তো বলুন অমলদা কি বলতে চাইছেন?
আজকে 2500 টাকা নিয়েছি, এই 250 টাকা সব ফেরত দিয়েছি।
আচ্ছা ফেরত দেওয়া হয়েছে।
3800 টাকা পাস, 3800 টাকা পাস, 2500 টাকা সব ফেরত দিয়ে দিয়েছি, ফেরত দিয়েছি, সব সিটে ফেরত দিয়েছি, কারো বাদ দিইনি কারো।
আচ্ছা সব সিটেই? আচ্ছা আচ্ছা
যার মাছ খেয়েছে তাকেও দিয়েছি, যার না খেয়েছে তাকেও দিয়েছি।
আচ্ছা
এবং পরবর্তীকালে যে পাস চলবে টাকা দিয়ে সিটে বসতে হবে, কোনো ডিসিশন কিছু হবে না কিছু।
আচ্ছা, মানে পরের দিন থেকে যে পাস চলবে টাকা দিয়ে বসতে হবে, যারা সিদ্ধান্তবিহীনভাবে পাসটা চলবে, যারা বসবে তারা বসবে, যারা বসবে না তারা আসবে না, এটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ হ্যাঁ, আসবেন তারা, হ্যাঁ একদম আসল কথা।
আচ্ছা আচ্ছা, আজকে একটা ব্যাপার ছিল, যারা সবচেয়ে বড় মাছ যারা পাবে তারা একটা পুরস্কার পেতো আর কি, সেটা কি হলো?
সেটা আজকে কি ডিসিশন কিছু হলো না কিছু আজকে,
আচ্ছা, মানে এই একটা সমস্যার মধ্যে সেই ডিসিশন কিছু হলো না।
হ্যাঁ না, কিছু কিছু হলো না কিছু ডিসিশন, এইটি হলো ব্যাপার।
আচ্ছা,
একদিন ছিপ ফেলে দেওয়ার সুযোগটা দেবেন, এটা আমাদের, আমরা বড় মাছ ধরেছি, আপনার কাছে আবেদন রইল।
ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই, ঠিক আছে অমলদা। আজকে অমলদা মানে নন্দাস পুকুরের যিনি মালিক, এই প্রাইসগুলো দেওয়ার কথা ছিল, তো ওটা কিন্তু আমাদের ভিডিওর সঙ্গে দেওয়া ছিল না। এটা কিন্তু কোনো কম্পিটিশনের ব্যাপার ছিল না, এটা জাস্ট পুকুর মালিক ভালোবেসে শিকারীদের দিতেন বড় মাছের উপরে, কিন্তু এই প্রাইসটি কিন্তু আজকে দেওয়া গেল না। যাই হোক, এটা একটা দুঃখের বিষয় এবং পুকুরে এই মুহূর্তে যেহেতু একটা সমস্যার জন্য, একটু ঝামেলার জন্য এই প্রাইসগুলো কিন্তু প্রাইসের জায়গাতেই রয়ে গেল আর কি।